আজকে আপনাদেরকে নিয়ে যাব সরাইল থানায় একটি মেলা দেখানোর জন্য। মেলাটি খুব সুন্দর এবং মেলাটি প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিকে হয়, হিন্দুদের একটি অনুষ্ঠান। আসেন আপনাদেরকে নিয়ে দেখ। মেলাতে অনেক কিছু উঠেছে, দেখেন মুড়ি দিয়ে মই, তারপরে মাটির অনেক খেলনা, হাতি ঘোড়া, অনেক সুন্দর সুন্দর খেলনা উঠেছে, পাতিল, হাঁড়ি পাতিল, অনেক কিছু। প্রচুর মানুষ এবং মেলাটা অনেক সুন্দর, নদীর পাড়ে, মেঘনা নদীর তীরে। অনেক এলাকা, গ্রামের মানুষ সবাই অনেক ভিড় করতেছে মেলায়। অসাধারণ একটি মেলা। অনেক দূর দূর থেকে মানুষ গাড়ি নিয়ে আসতেছে এবং এখানে মিষ্টি আলু, তারপরে আপনার আসলে আপনাদেরকে দেখাই, এখানে প্রতি বছর যে হিন্দুরা আসে তারা এই নদীতে গোসল করে, স্নান দেয়। এটা প্রতি বছরই বৈশাখ মাসের প্রথম থেকে তারা আসে, এটা তাদের ধর্মের একটা নিয়ম। আসলে আপনার এখানে অনেকেই গোসল শেষ করে আবার খাওয়া দাওয়া করতেছে তাদের। আর মহিলাদের জন্য গোসলের জন্য খুব সুব্যবস্থা করা হয়েছে। আর গ্রামটা অনেক সুন্দর নদীর পাড়ে। আর বিশেষ করে মেলাটা হিন্দুদেরকে নিয়ে উদ্দেশ্য করে মেলাটা প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিকে হয়। হ্যাঁ, অনেক দূর থেকে হিন্দুরা নৌকা দিয়ে, সিএনজি গাড়ি দিয়ে আসে এবং তারা খুব সকালে আসে, তো তাই তারা খাওয়া দাওয়াটা গোসলের শেষে এখানেই করে। দেখেন অনেকেই গোসল করতেছে নদীতে এবং ওই দেখেন তাদের নিয়ম কানুন দেখ।